আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমার এই কালারবার মুরগির বয়স আজ ২৩ দিন। আলহামদুলিল্লাহ মুরগি ঘরটি এখন সুস্থ। গতকাল সকালে ফার্মে ঢুকে দেখছি মুরগিতে প্রচুর পরিমাণে খাবার ছিটাইছে, প্রতিটা টেরে নিচে মানে খাবার ছড়িয়ে ছিটিয়ে এমন অবস্থা, মানে ঠোঁট দিয়ে না খেয়ে দেখছে সব ছিটিয়ে বাইরে ফেলাচ্ছে। আলহামদুলিল্লাহ এখন খাবার স্প্রে পর্যন্ত ৩৬ ঘন্টা মুরগির ডোজ চালাচ্ছি এবং খাবার ছিটানো প্রায় বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখনও ৩৬ ঘন্টা করবো, ৭২ ঘন্টা করবো। এটা কারণ, মেন কারণ খাবার ছিটানো আপনার মুরগির সালমোনেলার সমস্যা হলে খাবার ছিটাই। এই জন্য যে ওষুধটা আমি দিচ্ছি এটা আপনার সিপ্রোসিন ২০০ সল, সিপ্রোসিন ২০০ সল। এটা আপনার মেড ইন কোরিয়া, কোরিয়ার একটি ওষুধ, কোরিয়ার একটি ওষুধ। এটা দাম একটু বেশি, এমআরপি একটু দেখেন ৩৪২৫ টাকা এমআরপি আছে, একটু কম নেবে। সিপ্রোসিন সল এটা বিভিন্ন প্রকার ভাইরাসের উপর কাজ করবে আপনার মুরগির সালমোনেলাই হোক, ঠান্ডায় হোক, মানে CRD, CCRD, salmonella, fowl typhoid, coryza, enteritis, মানে বিভিন্ন প্রকারের রোগে আক্রান্ত হলে ভাইরাসজনিত রোগের বিরুদ্ধে কাজ করবে। আর এর সাথে আরেকটা ও সিপ্রোসিন ভেট আপনার দিচ্ছি আড়াই, এখানে আছে 2.5 ml per 10 litres of drinking water, মানে ৪ লিটারে ১ ml, কিন্তু আমি ৩ লিটার পানিতে ১ ml দিচ্ছি। সিপ্রোসিন ভেট ৩ লিটার পানিতে ১ ml দিচ্ছি এটা। আর এর সাথে দিচ্ছি আপনার সালমোনেলার জন্য আমি যেটা দিয়ে থাকি খাবার ছিটালে বেশি ভাগ, এই যে টক নিওক্সিলভেট, নিওমাইসিন সালফেট ৫০%, এটা নিওক্সিলভেট, এটা আপনার ১ লিটার পানিতে ১ গ্রাম দিচ্ছি। আর ওর সাথে দিচ্ছি অ্যামপ্রোল, একটু পায়খানার ডোজ করার সময় হয়ে গেছে, ১২ দিন থেকে করেছিলাম যে অ্যামপ্রোল ভেট দিচ্ছি ১ লিটার পানিতে ১ গ্রাম। এই তিনটি ওষুধ দিয়ে নিওক্সেলভেট এটা দিয়ে আর আপনার সিপ্রোসিন আর অ্যামপ্রোল এই তিনটি দিয়ে কন্টিনিউ ৭২ ঘন্টা ডোজ করব। ৩৬ ঘন্টা হচ্ছে পর্যন্ত ৭২ ঘন্টা ডোজ করব। আর এর সাথে রাত্রির পানিতে দিচ্ছে আপনার কলিস্টিন দিচ্ছি, কারণ আপনার সালমোনেলার সমস্যা হলে দেখবেন মুরগির পা একটু শুকায় যাচ্ছে, অনেক সময় বুকের হাড় শুকায় যাচ্ছে। এই জন্য তিনটি ওষুধের সাথে রাত্রির পানিতে কলিস্টিন দিচ্ছি। আগে দিতাম কলিস্টিন দিতে খাওয়াতাম এসকলিস 24, ওটা পাওয়া যাচ্ছে না, এখন দিচ্ছি লাস্টিন, এটা কলিস্টিন, যে কোনো কলিস্টিন খাওয়াতে পারেন।
কলেস্টিন দিচ্ছি 1 লিটার পানিতে 1 ml শুধু রাত্রের পানিতে, রাত্রের পানিতে শুধু কলেস্টিন দিচ্ছি 1 লিটার পানিতে 1 ml। আর প্রথম দিন জ্বরের ওষুধ দিয়েছিলাম শুধু একবেলা। আর এই তিনটি ওষুধ নিওক্সেলভেট, অ্যাম্প্রোলভেট আর সিপ্রোসিন 200 সল, এই তিনটি দিয়ে কন্টিনিউ 72 ঘন্টা ডোজ করবো। আর ওর সাথে দুপুরে পানিতে সি দিচ্ছি। আলহামদুলিল্লাহ মুরগি কাটি 36 ঘন্টায় পর্যন্ত খাওয়া ছিটানো প্রায় বন্ধ। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।